গত দুদিন থেকে পানি দেওয়া হচ্ছে। আজকে দুপুর বা আজকের দিন পর্যন্ত দিলেই পানি দেওয়াটা শেষ হয়ে যাবে। তো দেখে আসি যে বড়ইয়ের কী অবস্থা এখন। যেমন এমন হলুদ হলুদ হয়ে ঝরে যাচ্ছিল, এই সমস্যাটা সমাধান হয়েছে নাকি। অবশ্য পানি দেওয়ার পর পরই সার দিতে হয়। এটা বলসুন্দরী, এই যে কী অবস্থা দেখছেন তো। তবে আবহাওয়া যে নিম্নচাপটা চলে গেছিলো 10-12 দিন আগে, সেই নিম্নচাপের পরপরই এই ওষুধ মানে এই সারটা আর কি ছত্রাকনাশক স্প্রে করলে হয়তো ফলটা আরও ভালো আসতো। এটা কাশ্মীর কলিরই আর একটা জাত, একটা নুরানি আছে, নুরানির চেয়ে এটার কালার এবং সাইজ অনেক ভালো হয়। আপনাদের যত দিন যাবে ততই কালারগুলো ফুটে আসবে বা ফুটবে। তো এদিকে পানি দেওয়া হয়ে গেছে, আপাতত এদিকে কোনো নতুন করে এরকম হলুদ ভাব দেখা যাচ্ছে না। পানি এবং সার দেওয়ার পর আল্লাহর রহমতে বাগানের অবস্থা মনে হচ্ছে ভালোই। নতুন করে কোনো দেখা যাচ্ছে না, এটা আগেরটা। এদিকে আমি ড্রেন করে দিচ্ছি, এখানে ইলেকট্রিক তার বসাবো এবং চারিদিকে লাইটের ব্যবস্থা করব যে বড় খাম্বাগুলোর উপরে। আল্লাহর রহমতে মোটামুটি যা ফুল ঝরে গেছে, ঝরে যাওয়ার পরও এই যে এটা এক জাত আর এই যে এটা এক জাত, এটা সাইজ আর এটার কালার এখনই চলে আসছে অনেক সুন্দরভাবে।
আমার বোরের সাইজ, কাশ্মীর নুরানি অ্যাপেল কুলের সাইজ এরকম। এই যে এটাই আমার বাগান। এই দেখেন আগের কত কুল ঝরে গেছে, ঝরে যে শুকিয়ে গেছে। এবার অনেকে, অনেক মানে বেশিরভাগ সবারই কম বেশি এরকম নষ্ট হয়ে গেছে। এটা হচ্ছে বলসুন্দরী। বলসুন্দরীর সাইজ কেবল এরকম হয়েছে। কালার অল্প অল্প সে ধরছে। এই যে একটু একটু বলসুন্দরীরও কালার আসতেছে। আর এটা হচ্ছে নুরানি, নুরানিরও কালার আসতেছে। তবে ওই যেটা বললাম কাশ্মীরি কুলের চেয়ে, মানে নুরানি কুলের চেয়ে এই কুলের চেয়ে ওই কুলটার কালারও আগে আসে এবং ফলনও মানে দেখতে সুন্দর এবং বড় হয় সাইজটা। তো আজকে এই পর্যন্তই। যারা বাগান করছেন তাদের জন্য আজকের আপডেট। তো ভালোভাবে দিতে পারলাম না, পরবর্তীতে দিব। আজকে একটু কাজে ব্যস্ত।